আপনি কি প্রায় সময় মানসিক চাপ অনুভব করেন? জানেন কি মানসিক চাপের কারণে আপনার হরমোনের ভারসাম্য পুরোপুরি নষ্ট হয়ে যেতে পারে? তা চলুন আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নিই স্ট্রেস কীভাবে শরীরের হরমোনাল ব্যালেন্সকে প্রভাবিত করে। স্ট্রেস তা স্ট্রেস কি? স্ট্রেস হলো আপনার শরীরের প্রাকৃতিক প্রতিক্রিয়া। যখন আপনি কোনো চাপের মুখে পড়েন বা বিপদের আশঙ্কা করেন, এই সময় শরীরের কিছু হরমোন বের হয়, যেমন কর্টিসল আর অ্যাড্রিনালিন, যা আপনার বিপদে রেসপন্স তৈরি করে। মানে বিপদের সময় কীভাবে বাঁচবেন তার প্রস্তুতি তৈরি হয় শরীরে। কিন্তু সমস্যা হয় যখন এই স্ট্রেস লম্বা সময় ধরে চলতে থাকে। এতে কর্টিসল আর অ্যাড্রিনালিনের মাত্রা বেশি থেকে যায়, ফলে শরীরে দেখা দেয় hormonal imbalance. তো কর্টিসল বেড়ে গেলে কি কি সমস্যা হয়? আপনার মেনস্ট্রুয়াল সাইকেল ইরেগুলার হয় এবং ইস্ট্রোজেন ও প্রজেস্টেরনের ব্যালেন্স নষ্ট হয়, যার ফলে weight gain, mood swing, acne ইত্যাদি দেখা দিতে পারে। অন্যদিকে স্ট্রেস থাইরয়েড হরমোনকেও প্রভাবিত করে, যার ফলে T three T four hormone কমে যেতে পারে, ফলে মেটাবলিজম ধীর হয়। এতে ওজন বেড়ে যাওয়া, ক্লান্তি, চুল পড়া শুরু হয়। গ্রোথ হরমোন, ইনসুলিনের মাত্রা বদলে যায়, ব্লাড সুগার বেড়ে যেতে পারে, যা ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। খিদে বেড়ে যাওয়া, বেশি খাওয়ার মতন সমস্যা দেখা দেয়, ফলে ওয়েট গেইন হয় দ্রুত। ঘুমে ব্যাঘাত ঘটা, ইনসমনিয়া বা ঘুম না আসার সমস্যা এর অন্যতম কারণ। আর যেটি সব থেকে ভয়ের তা হলো দীর্ঘমেয়াদী স্ট্রেস। এর জন্য anxiety, depression, heart problem, digestion problem, এমনকি স্মৃতি সংক্রান্ত অসুবিধাও দেখা দিয়ে থাকে। আজকের এই ভিডিওতে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করলাম। তবে নিশ্চয়ই আপনাদের মনে কিছু প্রশ্ন আছে। আমাদের ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে একটি গুগল ফর্মের লিঙ্ক আছে, যেখানে আপনি আপনার যে কোনো প্রশ্ন আমাদেরকে লিখে পাঠাতে পারেন। আমাদের হসপিটালের এক্সপার্ট টিম আপনাদের এই প্রশ্নের উত্তর যত তাড়াতাড়ি সম্ভব আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবে। যে কোনো রোগ প্রতিরোধ করার জন্য শরীরচর্চা খুবই গুরুত্বপূর্ণ। প্রতিটি মানুষ যেমন আলাদা, ঠিক সেইভাবে তাদের শরীরের জন্য যোগা বা শরীরচর্চার ধরনও আলাদা। আমাদের হসপিটালে আছে মুক্তি যোগার একটি বিশেষ উইং, যেখানে যোগার মাধ্যমে আপনাদের লাইফস্টাইল মডিফিকেশনের বিষয়ে প্রশিক্ষকদের সাহায্যে বিশেষ সহায়তা করা হয়ে থাকে। রোগ প্রতিরোধ করার ক্ষেত্রেও যে কোনো বয়সে ব্যালেন্স ডায়েট একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের Vivacity হসপিটালে আছে অভিজ্ঞ ডায়েটিশিয়ানিস্ট, যারা আপনাদেরকে যে কোনো ডায়েট সংক্রান্ত বিষয়ে সহায়তা করবেন। আপনারা চাইলে তাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারেন। এছাড়া যে কোনো এমার্জেন্সি পরিস্থিতির জন্য আমাদের Vivacity মাল্টি স্পেশালিটি হসপিটালে আছেন বিশেষজ্ঞ ডাক্তারদের টিম, যারা চব্বিশ ঘন্টা আপনাদের সাহায্য করার জন্য হাসপাতালে উপস্থিত আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন হেলথ স্টুডিও।